আপনাদের দেয়া মহার্ঘ ভাতা আমাদেরকে ফিরিয়ে দিন। যে ঘোষণা দিয়েছিলেন সেই ঘোষণা মোতাবেক আমাদের মহার্ঘ ভাতা ফিরিয়ে দিন। আগামী পহেলা মার্চ থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে কর্মবিরতির প্রোগ্রাম থ্রো করব আমরা। আমাদের ষোলো তারিখ থেকে বাইশ তারিখ পর্যন্ত প্রত্যেকটি অফিসে অফিসে দাবি সম্বলিত ব্যানার সাঁটানো, লিফলেট বিতরণ করা এবং প্রত্যেকটা কর্মকর্তা কর্মচারীর কাছে আমাদের পৌঁছানো আমাদের দাবির সপক্ষে। এরপরও যদি আমাদের দাবি আদায় না হয়, সেক্ষেত্রে তেইশ তারিখ থেকে আঠাশ তারিখ পর্যন্ত প্রত্যেকটি জেলা জেলা প্রশাসক, বিভাগীয় কমিশনার, প্রত্যেকটি অফিসের অফিস প্রধানকে আমরা দাবি সম্বলিত স্মারকলিপি প্রদান করব। এই স্মারকলিপির মাধ্যমে আমাদের দাবি আদায়ের চেষ্টা করব। যদি দাবি আদায় না হয়, এরপরও যদি সরকার আমাদের দাবি না দেন, আগামী পহেলা মার্চ থেকে সংবাদ সম্মেলনের মাধ্যমে কর্মবিরতির প্রোগ্রাম থ্রো করব আমরা। সেজন্য মাননীয় প্রধান উপদেষ্টার প্রতি, উপদেষ্টা মহোদয়ের প্রতি আমাদের নিবেদন থাকবে, আবেদন থাকবে, আমাদের দাবি মেনে নিন। আমরা কর্মচারী, আমাদের নুন আনতে পান্তা ফুরায়। দীর্ঘ সুদীর্ঘ পনেরো দুই হাজার পনেরো সালে যে পে স্কেল দেওয়া হয়েছিল সেটা ছিল শুভঙ্করের ফাঁকি। ওই আমলাদেরকে দেওয়া হয়েছে ছিয়াশি হাজার টাকা, আর আমাদেরকে দেওয়া হয়েছে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা। এটা কোনো স্বাধীন দেশে হতে পারে না, এটা কোনো সভ্য দেশে হতে পারে না। ওই আমলাদেরও ছয় সদস্য বিশিষ্ট, আমাদেরও ছয় সদস্য বিশিষ্ট। অতএব আমরা চাই কমপক্ষে ওয়ান is to five, অর্থাৎ আমলাদের যদি এক লক্ষ টাকা বেতন হয় আমাদেরকে দিতে হবে বিশ হাজার টাকা কমপক্ষে। কারণ আমাদের ছেলেমেয়েরা ইউনিভার্সিটিতে লেখাপড়া করে, ব্যারিস্টারি পড়ে জজ হয়, আর ওই আমলাদের ছেলেমেয়েরাও লেখাপড়া করে, ব্যারিস্টার হয়, জজ হয়। আমাদের আমাদেরও যে বাজারে আমরা বাজার করি, ওই আমলাগণও সেই বাজারে বাজার করেন। অতএব বৈষম্য দূর করতে হবে। আমি মাননীয় প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মহোদয়দেরকে বলতে চাই, যে বৈষম্যের কারণে আজকে দেশ স্বাধীন হয়েছে সেই বৈষম্য আমরা দেখতে চাই না, সেই বৈষম্যের আমরা কবর রচনা করতে চাই। তাই আপনাদেরকে বলবো যে দীর্ঘ দশ বছর যে পে স্কেল দেওয়া হয়েছে পূর্বে, সেই পে স্কেল পরবর্তী দশ বছর নিয়ম হচ্ছে পাঁচ বছর পর পর পে স্কেল দেওয়া, কিন্তু দশ বছর হয়ে যাওয়ার পরে কি নামে প্রণোদনা দেওয়া হয়েছে? অনলি ফর ফাইভ পার্সেন্ট একটা নামে মাত্র একটা প্রণোদনা প্রণোদনা দেওয়া হয়েছে, যেখানে এক হাজার টাকা বেতন বৃদ্ধি হয়েছে। অথচ পনেরো সাল থেকে অদ্যাবধি পর্যন্ত কমপক্ষে কোনো কোনো পণ্যে চারশো গুণ বেতন, চারশো গুণ বৃদ্ধি পেয়েছে, কিন্তু দেওয়া হয়েছে মাত্র এক হাজার টাকা, যা দিয়ে আমাদের সংসার চলছে না। আমরা অসহায় অবস্থা রয়েছি, ছেলে মেয়েদের লেখাপড়া করাতে পারতেছি না, বৃদ্ধ পিতামাতাদের চিকিৎসা সেবা দিতে পারছি না, আমরা সমাজের কাছে বোঝা হয়ে গেছি, মা বোনদেরকে আমরা কোনো কিছু দিতে পারছি না, ফলে পরিবারে অশান্তি আর অশান্তির আগুন লেগে আছে। অতএব মহোদয় মহোদয়দের প্রতি আমাদের নিবেদন থাকবে, আপনারা অতিশয় আমাদের দাবি মেনে নিন, আমাদেরকে আপনাদের দেয়া মহার্ঘ ভাতা আমাদেরকে ফিরিয়ে দিন। যে ঘোষণা দিয়েছিলেন সেই ঘোষণা মোতাবেক আমাদের মহার্ঘ ভাতা ফিরিয়ে দিন, নতুবা আমরা আন্দোলন করতে বাধ্য হব। আমরা আন্দোলনে আমাদেরকে নামাতে বাধ্য করবেন না, আমাদেরকে কর্মসূচি দিতে বাধ্য করবেন না। বাংলাদেশে পৃথিবীর অন্যান্য দেশের চাইতে বাংলাদেশে আজকে সর্বনিম্ন বেতন রয়েছে। ভারতে বলেন, পাকিস্তানে বলেন, শ্রীলঙ্কার মতো ভঙ্গুর দেশেও বাংলাদেশের চাইতে অনেক বেতন বেশি রয়েছে। আমরা চাই না, আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার সুন্দর চালাক, সুষ্ঠুভাবে চালাক, কিন্তু আমাদেরকে আপনাদের বিপক্ষে অবস্থান নিতে বাধ্য করবেন না। দয়া করে আমাদের দাবি মেনে নিন, আমাদের দাবি পনেরো তারিখের মধ্যে মেনে নিন। পনেরো তারিখের মধ্যে আমাদের দাবি মেনে নিয়ে আপনারা প্রজ্ঞাপন জারি করুন, পে কমিশন গঠন করুন। মন্ত্রণালয়ের বাইরে, মন্ত্রণালয়ের বাইরের সাথে মন্ত্রণালয়ের সাথে মন্ত্রণালয়ের বাইরে যে বৈষম্য রয়ে গেছে সেই বৈষম্য আপনারা দূর করুন। প্রজ্ঞাপনের মাধ্যমে আপনারা এক অভিন্ন নিয়োগ বিধি চালু করুন। আমরা কোন অন্য দেশের কোন রাষ্ট্রের লোক নই, আমরা স্বাধীন দেশের লোক। আমরা এই বৈষম্য বিরোধীর পক্ষে কাজ করেছি, বৈষম্য বিরোধীর পক্ষে কাজ করে এদেশকে পুনরায় আমরা স্বাধীন করেছি। অতএব আমাদেরকে আর আপনাদের বিপক্ষে নেবেন না, দয়া করে আপনাদের পক্ষে আমাদেরকে রাখুন, আপনাদের আপনাদের পক্ষে রাখুন। এবারের সংগ্রাম হবে বৈষম্য নিরোধনের সংগ্রাম, এবারের সংগ্রাম হবে বৈষম্য বিরোধীর সংগ্রাম হবে, বৈষম্য বিরোধীর শেষ হবে। এবারের সংগ্রাম হবে আমাদের মহার্ঘ ভাতা দাবি আদায়ের সংগ্রাম হবে, এবারের সংগ্রাম হবে পে স্কেল ঘোষণার সংগ্রাম হবে। অতএব এক দফা এক দাবিতে সারা বাংলাদেশের যত কর্মচারী ভাই ও বোনেরা আছেন, আপনারা প্রস্তুত থাকুন, আপনারা কর্মসূচি পালনের জন্য প্রস্তুত থাকুন, নতুবা আমাদের দাবি আদায় হবে না। এবারের সংগ্রাম দাবি আদায়ের সংগ্রাম। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।
সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।